শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে বাংলাদেশের সঙ্গে একসঙ্গে কাজ করবে ভারত সরকার, এমন মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি।
আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেবেন ভারত। এ ঘটনা সম্পর্কে অবগত সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস।
একসময় নয়াদিল্লির মনোভাব ছিল বাংলাদেশে শেখ হাসিনা ও আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন মানবে না তারা। সেই ভারতের এখন চেহারা পাল্টে গেছে। বাঘের মতো গর্জন করা দিল্লি আজ বিড়ালের মতো মিউ মিউ করছে। বেকায়দায় পড়ে নিজের ইজ্জত বাঁচাতে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে মোদির ভারত।
যে শর্তে হাসিনাকে ফেরত দেবে ভারত, চাঞ্চল্যকর তথ্য দিল ভারতীয় media.
That was made uh, asked uh, with regard to uh, Sheikh Hasina and her the uh, keeping back of presence.
ভারতের সঙ্গে আমাদের একটা বন্দি বিনিময় চুক্তি চুক্তি আছে চুক্তি আছে।
দুই হাজার ষোলো সালের একটা চুক্তি
তো সেক্ষেত্রে ভারত তাকে দিতে বাধ্য। তো তাকে আসলে ভারত থেকে আনা এই সরকারের জন্য ওয়ান টুর বিষয়, এটা ভারতের আসলে কিছু করার নেই। নরেন্দ্র মোদী তাকে প্লেনে করে বাংলাদেশে পাঠিয়ে দশ বার হরে রাম হরে কৃষ্ণ বলে তারা ওই উলুধ্বনি দেবে খুশিতে। ভারতের আসলে কিছু।
মমতা ব্যানার্জি বলেছেন, হ্যাঁ ওটা ওনার ক্ষোভ যে ওনার সঙ্গে আলোচনা করেনি, উনি তো ছিলেন না দিল্লিতে, আমি নিজেই তো যোগাযোগ করার চেষ্টা করছি, উনি তখন ছিলেন না, থাকলে নিশ্চয়ই ওনাকে নিয়ে আমরা আলোচনা করতাম, আমি অন্তত আমি করতাম। আর আগে যে ফোন নাম্বারটা ছিল, ওনার একটা মোবাইল ফোন নাম্বার ছিল, আমি অনেক ইলেকশন যে উনি যখন জিতছেন তখনও চেষ্টা করেছি, পরে শুনলাম যে এখন আর মোবাইল ফোন ব্যবহার করেন।
মমতা ব্যানার্জিকে ডেকেও কোনো লাভ নেই। এবার সে মানে শেখ হাসিনা আর ইন্ডিয়ায় থাকতে পারবে না, তাকে বাংলাদেশে গ্রেপ্তার করা হবে, এটা কিন্তু সে শিওর হয়ে গেছে। আর এদিকে যারা যারা সেনাবাহিনীর প্রধান এবং বিভিন্ন জন যারা আসলে আওয়ামী লীগের দোসর ছিল তাদের কিন্তু আন্তর্জাতিকভাবে মামলা হয়ে গেছে। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনাদেরকে একে একে সব ভিডিও দেখাবো, তাই পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে, নয়তো আপনারা কিছুই বুঝবেন না। পুরো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আর এটা বোঝার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে। তবে শেখ হাসিনার জন্য কিন্তু নরেন্দ্র মোদী কঠিন অপমান হচ্ছে ভারতের মধ্যে, সংসদে বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন, বিভিন্ন নেতারা। তো কেন তাকে একটা বাংলো নিয়ে রাখা হয়েছে? তার মানে শেখ হাসিনা এত পাওয়ার কোথায় গেল? এখন শুধুমাত্র একটা বাংলো নিয়ে আছে, আর কিচ্ছু নেই। দর্শক, এই ব্যাপার নিয়ে মানে যা ভেবেছিলাম আমরা সেটাই হলো। এবার শেখ হাসিনাকে বাংলাদেশে দিচ্ছে এবং বাংলাদেশে তার শাস্তি হবে। দর্শক, আমরা সে ভিডিওটি দেখবো, ইন্ট্রোর ভিডিওগুলো, তার আগে সংশ্লিষ্ট একটি ভিডিও দেখে আসি। আহ ওয়াকারুজ্জামানের ব্যাপারে কি বললেন, যে সেনা প্রধান এবার কিন্তু কট খেয়ে গেছে সেনাবাহিনী। চলুন আমরা একটু দেখে আসি।
সঙ্গে আমাদের একটা বন্দি বিনিময় চুক্তি চুক্তি আছে।
দুই হাজার ষোলো সালের একটা চুক্তি চুক্তি আছে। জি।
তো সেক্ষেত্রে ভারত তাকে দিতে বাধ্য।
তো তাকে আসলে ভারত থেকে আনা এই সরকারের জন্য ওয়ান টুর বিষয়, এটা ভারতের আসলে কিছু করার নেই, দিতে পারে। দেখ, এটা নিয়ে বর্তমান সরকারে যারা আছেন তারা যদি রাজনীতি করার চেষ্টা করেন, মাঠ গরম করার চেষ্টা করেন, আলটিমেটলি এটা তাদের জন্য বুমেরাং হবে। তারা যখন ইচ্ছা তখনই কিন্তু ভারত থেকে আনতে পারে। এবং একজন রাজনীতির ছাত্র হিসেবে আমার কাছে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আজকে নরেন্দ্র মোদীকে ফোন করেন যে we need her, তাকে দরকার, তাহলে কালকে নরেন্দ্র মোদী তাকে প্লেনে করে বাংলাদেশে পাঠিয়ে দশ বার হরে রাম হরে কৃষ্ণ বলে তারা ওই উলুধ্বনি দেবে খুশিতে। এর কারণ হলো পুরো ভারতের যে রাজনীতি, সেই রাজনীতিতে এখন জনাব নরেন্দ্র মোদীর জন্য, কংগ্রেস নেতাদের জন্য, পুরো ভারতবর্ষের জন্য শেখ হাসিনা এখন তাদের একটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, বোঝা হয়ে গিয়েছে। এবং বাংলাদেশের সঙ্গে এই যে ভারতের যে দ্বিপাক্ষিক সম্পর্ক, এই সম্পর্কের কারণে বাংলাদেশের ডেমোক্রেসি নষ্ট করেছে ভারত। এখানে একটা কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা করেছে, ফিউডাল সোসাইটি গড়ে তুলেছে এবং যেটাকে ফ্যাসিইজম বলা হয়, নব্য ফ্যাসিজম, এটা নরেন্দ্র মোদী করেছে। এবং তার ফলে ভারতের যে অভ্যন্তরীণ গণতন্ত্র এটি নষ্ট হয়েছে এবং তাদের যে সিকিউরিটি, সোশ্যাল সিকিউরিটি, এটা কতটা হুমকির মধ্যে পড়েছে যখন পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস হলো। তো সেখানে নরেন্দ্র মোদীর বক্তব্য এবং তাদের যে চিফ জাস্টিস, তাদের দুজনের বক্তব্য ছিল একেবারে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলের সম্পূর্ণ উল্টো। নরেন্দ্র মোদী এখানে বাংলাদেশে যা কিছু হয়েছে, হিন্দুদের উপর যে নির্যাতন হচ্ছে বা এই সমস্ত বিষয় উল্লেখ করে একটা আবেগ গ্রো করার চেষ্টা করছিলেন, কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ, তার মুখের ভাষা সব কিছুতেই মনে হচ্ছিল তিনি ফ্রাস্ট্রেটেড। আর যিনি চিফ জাস্টিস, তিনি একেবারে স্পষ্টভাবে বলছেন যে বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় অনুভব করা যায় স্বাধীনতার মূল্য কত। এর অর্থ যে বাংলাদেশ নরেন্দ্র মোদীর নিয়ন্ত্রণে ছিল, বাংলাদেশ স্বাধীন ছিল না। তো যখন বাংলাদেশ স্বাধীন না থাকে তখন সেখানে কি কি দুর্ঘটনা ঘটতে পারে এবং স্বাধীনতার আকাঙ্ক্ষায় মানুষ কি করতে পারে, এটি ভারত যদি এখনো পর্যন্ত না বোঝে এবং বাংলাদেশে যে ঘটনা ঘটেছে ওইরকম ইঙ্গিত দিয়ে, অর্থাৎ শেখ হাসিনার মতো যদি ওইরকম একটা কর্তৃত্ববাদী শাসন ভারতে প্রতিষ্ঠিত হয় এবং শেখ হাসিনার অনুরূপ চরিত্র যদি নরেন্দ্র মোদীর মধ্যে দেখা যায়, তাহলে বিশাল ভারত, সেখানে যদি বাংলাদেশের মতো ঘটনা ঘটে তাহলে ভারত অন্তত চল্লিশ থেকে পঞ্চাশটি ছোট ছোট ক্ষুদ্র রাষ্ট্রে বিভক্ত হয়ে যাবে। এবং এটার একটা ইন্ডিকেশন ওনাদের যে মাননীয় চিফ জাস্টিস একেবারে প্রধানমন্ত্রীর চোখে মুখের সামনে তিনি সেটা বলে দিয়েছেন। এটা ব্যাপকভাবে ভারতে কিন্তু যা করে আলোড়ন সৃষ্টি করেছে। এবং এখন এই যে বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে যে তোলপাড় হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আসামে গন্ডগোল হচ্ছে, ত্রিপুরা, নাগাল্যান্ডের সব জায়গাতে গন্ডগোল হচ্ছে এবং সেখানে কিন্তু সীমান্তে রেড অ্যালার্ট জারি হচ্ছে। তো কাজেই শেখ হাসিনা এখন তাদের গলার কাঁটা। সেই গলার কাঁটাটা যদি ডক্টর ইউনূস ভারতের কাছ থেকে আনতে চান এবং বিনিময়ে যদি বলে যে আমরা শেখ হাসিনাকে নিয়ে আসবো, আমাদেরকে এই মুহূর্তে বিশ বিলিয়ন ডলার দিতে হবে। দশ বিলিয়ন ডলার হলো আনকন্ডিশনালি এমনি অ্যাজ এ গ্র্যান্ট হিসেবে আমাদের যে ক্ষয়ক্ষতি তোমরা করেছো এই জন্য দশ বিলিয়ন ডলার দেবা, আর দশ বিলিয়ন ডলার হলো বিনা সুদে আগামী পঞ্চাশ বছরের জন্য। বিশ্বাস করেন আপনি ডক্টর ইউনূস এই জিনিসটা প্রকাশ্যে বলুক যে আমরা শেখ হাসিনাকে চব্বিশ ঘন্টার মধ্যে নিয়ে আসবো, আমাদেরকে বিশ বিলিয়ন ডলার দেবা, দশ বিলিয়ন ডলার আমাদের যে গণতন্ত্র ধ্বংস করেছে, ক্ষতি করেছে এটার জন্য, আর দশ বিলিয়ন ডলার সফট ইসে যেন তোমাদের সাথে আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি, তোমাদের কারণে আমাদের এই ক্ষয়ক্ষতি হয়েছে। এর কারণে গত তিন থেকে চার মাস যাবৎ আমাদের ইকোনমির চাকা এখন পর্যন্ত ঘুরছে না। এই যে বিশাল ক্ষয়ক্ষতি, এটা তো ভারতের জন্য। কাজে এখন উপদেষ্টারা যদি চোখে চোখ রেখে ওইভাবে ভারতকে অফার দেয়, আমার বিশ্বাস যে ভারত এই বিশ বিলিয়ন ডলার বাংলাদেশকে দিয়ে তারপরে তারা শেখ হাসিনা মুক্ত একটা ভারতের জন্য তারা মানে যাকে বলা হয় চেষ্টা তদবির করবে এবং বাংলাদেশের সঙ্গে বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে নেগোসিয়েশন করার জন্য স্বয়ং নরেন্দ্র মোদী বাংলাদেশে চলে আসবেন। এখন এটি আমাদের মাননীয় ডক্টর ইউনূস মহোদয় উনি এটা কিভাবে গ্রহণ করবেন, কিভাবে প্রস্তাব দেবেন এবং কিভাবে কূটনৈতিক চ্যানেলে শেখ হাসিনাকে ফেরত আনবেন এটা তার ব্যাপার। কিন্তু শেখ হাসিনাকে নিয়ে এখানে রাজনীতির কিছু নেই। এর কারণ হলো এখন যেভাবে হোক না কেন বাংলাদেশে বিচার যদি শুরু হয় ভারত তাকে ফেরত দিতে বাধ্য। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে যদি যে যদি হেগে তার বিরুদ্ধে কোনো মামলা হয় এবং এটা খুব দ্রুত হয়ে যাবে, এবং সেক্ষেত্রে তাকে ভারতকে যদি শেখ হাসিনাকে হস্তান্তর করতে হবে, তো হেগে যদি হস্তান্তর করা হয় করতে হয়, এটা ভারতের জন্য খুবই যাকে বলে ভারতীয় ডেমোক্রেসির জন্য এটা খুবই অবমাননাকর এবং অপমানজনক। তো ওর আগেই সে শেখ হাসিনা একটা
শেখ হাসিনাকে কেন্দ্র করে টানাপোড়েনের সর্বোচ্চ পর্যায়ে আছে ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক। ফেরত প্রসঙ্গে ঢাকা থেকে চিঠি দেওয়া হলেও সেই চিঠির উত্তরও জানায়নি নয়াদিল্লি। তবে এবার হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে মুখ খুলেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি।
ভারতের সাথে বাংলাদেশের ঐতিহাসিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক সম্পর্ক দীর্ঘদিনের। তবে সেই সম্পর্ক বর্তমানে ইতিহাসের সবচেয়ে টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে, যার কেন্দ্রে রয়েছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ। গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার দীর্ঘ ষোলো বছরের জুলুমের দেয়াল ভেঙে দেয় ছাত্র জনতা। তীব্র আন্দোলনে টিকতে না পেরে ভারতে পালিয়ে আশ্রয় নেয় শেখ হাসিনা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন প্রফেসর ডক্টর ইউনূস। দেশের রাজনীতির এমন নাটকীয় পালাবদলের পর বড় প্রভাব পড়ে ভারতের সাথে দীর্ঘদিনের সম্পর্কেও।
বাংলাদেশের নতুন সরকারকে সহযোগিতার বদলে শেখ হাসিনাকে প্রাধান্য দিতে থাকে ভারত সরকার। একের পর এক কথিত অভিযোগে উদ্বেগ জানাতে থাকে নয়াদিল্লি। বাংলাদেশ নিয়ে মিথ্যা সংবাদ প্রচারে ব্যস্ত হয়ে পড়ে দেশটির অধিকাংশ গণমাধ্যম। যেন বাংলাদেশে শেখ হাসিনার এমন পতনে স্বপ্নভঙ্গ হয়ে যায় ভারতের। এর ফলে স্মরণকালের সবচেয়ে হিমশীতল সম্পর্কে পৌঁছায় দুই দেশ। এক বছর পেরিয়ে গেলেও সেই হিমশীতল বরফ এখনও গলতে শুরু করেনি। এদিকে জুলাই হত্যাকাণ্ডে শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য তাকে ফেরত চেয়ে বাংলাদেশ থেকে চিঠি দিয়ে অনুরোধ করা হলেও সেই চিঠির কোনো উত্তর এখনও দেয়নি ভারত। তবে এবার সে বিষয়ে মুখ খুললেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ছয় অক্টোবর দিল্লির সাউথ ব্লকে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সদস্যদের সঙ্গে মতবিনিময়ের সময় বিক্রম মিশ্রি বলেন, বাংলাদেশের অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে ভারত। এটা আইনি ও বিচারিক বিষয়, তাই এই মুহূর্তে এর থেকে বেশি কিছু বলতে চাই না। পররাষ্ট্র সচিব বলেন, বাংলাদেশে একটি অবাধ, স্বচ্ছ ও অংশগ্রহণমূলক নির্বাচন চায় ভারত। অংশগ্রহণমূলক নির্বাচন কেমন হবে তা নির্ধারণের দায়িত্ব বাংলাদেশের অথরিটি, সাধারণ মানুষ ও সিভিল সোসাইটির। নির্বাচন সারা বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে সেটাই মাথায় রেখে বাংলাদেশ নিজের নির্বাচন আয়োজন করবে।
দর্শক, ভিডিওটি দেখার পর আপনাদের কি মন্তব্য, সংশ্লিষ্ট ভিডিওগুলো দেখার পর আপনার যে মন্তব্য রয়েছে সেগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং শেখ হাসিনা সম্পর্কে আপনাদের কি কি মন্তব্য, কে কি ভাবছেন, আসলে শেখ হাসিনা আবার এবার নির্বাচন করতে পারবে দেশে? তারা বলছে যে তারা নাকি নির্বাচনে অংশগ্রহণ করবেন। এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।